আপনি কি জানেন কেদারনাথ মন্দির কে তৈরি করেছে? কেনই বা কেদারনাথ মন্দির এত জাগ্রত? 2013 সালে 16ই জুন কি এমন হয়েছিল কেদারনাথ মন্দিরে, যা এখনও মানুষ কেদারনাথ মন্দির যেতে ভয় পায়? হিমালয়ের কোলে অবস্থিত Kedarnath Dham শুধু একটি তীর্থস্থান নয়, এটি ভক্তদের কাছে এক আধ্যাত্মিক শক্তির প্রতীক। শিব ভক্তরা বিশ্বাস করেন এই মন্দিরে Mahadev নিজে বিরাজ করেন। কিন্তু 2013 সালে 16ই জুন এক রাত বদলে দিয়েছিল সবকিছু। প্রাকৃতিক দুর্যোগে ধ্বংস হয়ে যায় পুরো এলাকা, মানুষ হারায় প্রাণ, হারিয়ে যায় আশ্রয়। কিন্তু ভয়াবহতার মাঝেও অক্ষয় রয়ে যায় কেদারনাথ মন্দির। এই ঘটনায় জন্ম দেয় হাজার প্রশ্ন ও বিশ্বাসের। কেদারনাথ মন্দির উত্তরাখণ্ড রাজ্যের রুদ্রপ্রয়াগ জেলায় অবস্থিত। এটি হিন্দু ধর্মের অন্যতম পবিত্র তীর্থস্থান। সমুদ্রপৃষ্ঠ থেকে 3580 মিটার উচ্চতায় অবস্থিত এই মন্দির। পৌঁছাতে হয় পাহাড়ি পথ বেয়ে। প্রতিদিন হাজার হাজার ভক্ত শিবের দর্শন পেতে এখানে আসেন। জুন মাসের বর্ষার শুরুতেই হঠাৎ আবহাওয়া খারাপ হতে থাকে। মেঘ জমে, বৃষ্টি বাড়ে। 15ই জুন পর্যন্ত কিছু বোঝা যায়নি, কিন্তু 16ই জুন রাতে হঠাৎ শুরু হয় প্রবল বর্ষণ। চোরাবাড়ি হ্রদের বাঁধ ভেঙে যায় রাতেই, বরফ গলে, নদীর জল বেড়ে ভয়ঙ্কর ঢল নামতে শুরু করে। সেই জলরাশির গতি এত প্রবল ছিল যে কয়েক মিনিটের মধ্যেই কেদারনাথ শহর ধ্বংসস্তূপে পরিণত হয়। হোটেল, দোকান, ধর্মশালা সব মুছে যায়। মানুষ হারিয়ে যায় জলের স্রোতে। চারিদিকে শুধু ধ্বংস আর কান্নার আতঙ্ক। সবচেয়ে বিস্ময়কর ছিল এই ধ্বংসের মাঝেও মন্দিরটি পুরোপুরি অক্ষত থাকে। মন্দিরের ঠিক পিছনে একটি বিশাল পাথর এসে পড়ে, যেটিকে পরে দিব্যাশিলা বলা হয়। এই পাথরটি স্রোতের ধাক্কা আটকায় এবং জল দুদিকে ভাগ হয়ে পাশ দিয়ে চলে যায়। ফলে মন্দিরের গায়ে কোনো আঘাতই লাগে না। অনেকে বিশ্বাস করেন এটি শিবের কৃপা। কেউ কেউ বলেন Mahadev নিজেই রক্ষা করেছে নিজের স্থানকে। দুর্যোগের পরে চারপাশে শুধু ধ্বংসশেষ। মোবাইলে নেটওয়ার্ক নেই, খাবার নেই, রাস্তাঘাট ভেঙে গেছে। হাজার হাজার মানুষ আটকে পড়ে পাহাড়ের গুহায় ও মন্দিরের বারান্দায়। ভারতীয় সেনাবাহিনীরা হেলিকপ্টারে করে উদ্ধার অভিযান শুরু করে। প্রায় 1,10,000 মানুষকে উদ্ধার করা হয়। স্থানীয় বাসিন্দা ও সাধুরা নিজেদের জীবনকে বিপন্ন করে অনেককে সাহায্য করেছেন। বিজ্ঞানীরা বলেন প্রাকৃতিক দুর্যোগের সঙ্গে সঙ্গে মানুষেরও অনেক কিছু ভুল আছে, যেমন অবাধ নির্মাণ, নদীর ধারে হোটেল, বন কেটে রাস্তা। এই সব কিছুর ফলে প্রাকৃতিক ভারসাম্য নষ্ট হয়েছিল। তবে সাধারণ মানুষ বলেছেন, যেখানে ঈশ্বর আছেন সেখানেই রক্ষা। কেদারনাথ মন্দিরে অলৌকিকভাবে বেঁচে যাওয়া কোটি কোটি মানুষের বিশ্বাসকে আরও দৃঢ় করেছে। 2013 সালের জুন মাসে শুধু একটি প্রাকৃতিক বিপর্যয়ের দিন নয়, এটি বিশ্বাস, সাহস, উদ্ধার এবং অলৌকিকতার এক মিশ্রণ স্মৃতি। ধ্বংসের মাঝে একটি পাথর মন্দির অক্ষত থেকে যাওয়া যেন প্রমাণ করে ঈশ্বরের ইচ্ছার সামনে সব দুর্যোগই ক্ষণস্থায়ী। আজও কেদারনাথ মন্দিরে গিয়ে সেই দিব্যাশিলা দেখতে ভক্তদের চোখে জল চলে আসে। মনে হয় যেখানে বিশ্বাস থাকে সেখানে রক্ষা আসবেই। আর কেদারনাথ মন্দিরের এই ঘটনাটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না।